আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করমু লন্ডন কিভাবে আমি মূলা চাষ করি। মূলা চাষ করলে মূলা বান্ধিব ইনশাল্লাহ। তো কিভাবে তা সম্ভব আমি তা আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুকা আর ভিডিওটা দেখতে থাকুকা। আর ভিডিওটা দেখতে দেখতে যদি আপনার আর একটু ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলবা ইনশাল্লাহ। তো লন্ডন মূলা চাষ করতে হইলে প্রথমত হইল কি সিড যদি উন্নত মানের সিড থাকে তবে আপনি মূলা চাষ করতে পারবা আর ও মূলা থেকে মূলা বান্ধিব ইনশাল্লাহ। অনেকে সপ্তাহে কিনিয়া মূলার সিড আনিয়া প্রতারিত হইন, কারণ সফর সিডগুলা থেকে মূলা বান্ধে না। যদি আপনার আতর সিড থাকে আর জানাশোনার মতো ওরকম যদি সিড থাকে, জানাশোনা মানুষের কাছ থেকে আনন্দ যদি যে ও মূলায় মূলা সিডে মূলা বান্ধিব, তবে আপনারা মূলা সিড চাষ করিয়া মূলা বান্ধাইতে পারবা ইনশাল্লাহ। আর মূলা যখন চাষ করবা এই জায়গাটারে খুবই সুন্দর করিয়া বালা ডিপ করিয়া তারপর জুড়জুড়া করিয়া মাটিগুলারে তখন আপনারা মূলা চাষ করবা। আর মূলা চাষ করার সময় যে কম্পোস্ট অথবা কিনা কম্পোস্ট অথবা অর্গানিক কম্পোস্ট দিয়া আপনারা মূলা চাষ করবা, তবে দেখতে পারবা আপনার মূলাগুলা খুবই দ্রুত বড় হইব, খুবই সুন্দর হইব ইনশাল্লাহ। তো আমি দেখতে পারছেন মূলা সিডগুলা লাইন বান্ধি বান্ধি সারি বান্ধি বান্ধি দিলাইছি। দেওয়ার পর এখন আমি অল্প কিছুটা পানি দিলাম। আর পানি দেওয়ার পর ওরকম আমি 3 থেকে 4 দিনের মতো বা 5 দিনের মতো রাখি দেবো। তো আজকে 5 দিন পরে দেখো মাশাআল্লাহ কিছুটা মূলার সিড জার্মিনেট হইছে। জার্মিনেট হইয়া মূলার গাছগুলা উঠে গেছে। এগুলারে আমি ডাকিয়ে রাখছি না, ডাকিয়ে রাখলে মূলার সিডগুলা খুব দ্রুত জার্মিনেট হয় আর জার্মিনেট হইয়া এগুলা একটু লম্বা টাইপের হয়ে যায়। তো ওরকম রাখলে খুবই সুন্দর চারাগুলো হইব। তো আজকে আরও 10 দিন পরে দেখো মাশাআল্লাহ সবগুলা মূলার সিড জার্মিনেট হইয়া দেখতে পারা অনেকটা জিগজাগ হইয়া উঠছে। তো এখন আমি মূলাগুলা বানিয়ে দিমু, বানিয়ে মানে একসা একসা করিয়া দিমু আর দ্রুত এগুলা বড় হইব ইনশাল্লাহ। আর মূলাগুলাও বানবো নিচে দিয়ে খুবই সুন্দর হইয়া। তো দেখতে পাররা আমি আপনার লগে শেয়ার করলাম কিভাবে আমি বানিয়াইরাম। প্রত্যেকটার মাঝে মাঝে থাকি আমি দুইটা তিনটা দুইটা তিনটা করিয়া ওরকম তুললাম, যেন বেশি জিগজাগ আছে ওই জায়গা থেকে তুলি তুলি আমি কিছুটা মূলারে একটু জায়গা করিয়া দিলাম, তবে দেখতে পারবা খুবই সুন্দর মূলাগুলা বানবো ইনশাল্লাহ। তো আর এরকম যদি জিগজাগ থাকি যায় তখন মূলাগুলা বানতো নয়, আর মূলাগুলা এমনি দ্রুত এগুলার মাঝে ফুল আইব খুব তাড়াতাড়ি। তো এর কারণে আমি ওরকম ছোট্ট চারাগুলা থাকতে এগুলারে বানিয়ে দিলাইরাম, মানে একসা একসা করিয়া দিলাইরাম, তখন স্পেস পাইব মূলাগুলায়, খুব সুন্দর হইয়া মূলাগুলা বড় হইব ইনশাল্লাহ। তো আমি ওরকম তুলিয়া নিয়া এগুলারেও ফালাইতাম না, এগুলারেও আমি অন্য জায়গার মাঝে নিয়ে শিফট করিলিম। যেগুলা আমি তুলিয়া নিলাম ওগুলারে অন্য জায়গাত নিয়া আমি একসা একসা করে রইয়া দিলাম, তো খুব সুন্দর মূলা বান্ধিব ইনশাল্লাহ, আর খুব সুন্দর মূলাগুলো হইব ইনশাল্লাহ। তো ওরকম বানিয়ে দেওয়া লাগে, বানিয়ে দিয়া তারপর যে মাটি আছে সাইডের মাটিগুলারে একটু একটু হুফুফা করিয়া দিবার দরকার। তখন খুবই সুন্দর কুড়িয়া দিলে মাটিটা তখন খুব সুন্দর মূলাগুলা বড় হইব, স্পেস পাইব। আর যদি যেরকম আছে ওরকম থাকে তখন মাটিটা শক্ত হয়ে যায় আর মূলা বানতে পারে না। তো মাটিটারে একটু যদি লুজ করিয়া দেই তখন খুব সুন্দর হইয়া মূলাগুলা বড় হইব ইনশাল্লাহ। তো দেখতে পাররা আমি অনেকটা মূলার চারা তুললাম ইনতাকি এক জায়গা থাকি, আর এর মাঝে তো অনেকটা মূলা দেওয়া আছে, মূলার চারা হইছে মাশাল্লাহ, অনেকটা চারা উঠছে। তো বাকি যে চারাগুলা আছে কিছুটা হয়তো খাওয়া যাইব, আর না হয়তো নিয়া কিছুটা নিয়া রইলিমো। তো খুব সুন্দর হইব ইনশাল্লাহ, দেখতে পারবা। তো এখন আমি ও জায়গার মাঝে লাইন বান্ধিয়া ও মূলার চারাগুলারে রুইয়া দিলাম একটা একটা করিয়া। এর মাঝে জায়গা রেডি করা আছে, মাটিটারে আমি আগে ভালো করে কুড়িয়ে রাখছি আর মাটিটা জুড় জুড়েও আছে। এখন কিছুটা পানি দিয়া আর মাটিটারে আরও নরম করিয়া রাখছি। এখন একটা একটা করিয়া সবগুলারে রুইয়া দিলাম যেগুলারে তুলিয়া আনছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরকম এক এক করে করে প্রত্যেকটা মূলার চারারে সুন্দর করে এক সারিতে ওরকম করিয়া লাইন বান্ধিয়া রুইয়া দিলাইমো। তো তখন খুবই সুন্দর মূলাগুলা বড় হইব ইনশাল্লাহ।
তো আজকে আরও 15 দিন পরে দেখউক্কা, মাশাআল্লাহ, খুবই সুন্দর মূলা চারাগুলা একটু বড় হইছে। এখন শুধুমাত্র মেঘ খাইছে, আর কোনো কিছু খাবার দিছি না আমি প্লান্টের মাঝে, জাস্ট মেঘে আর পানিয়ে ওরকম হইছে। তো এখন মূলাগুলা বান্ধা শুরু হয়ে যায়। তো মূলাগুলা একটু যখন বড় হইছে, ছোটো ছোটো মূলাগুলা হইছে, তখন আমি ওরকম মাটিগুলারে একটু লুজ করিয়া দিলাম একটা আতর চামচ দিয়া। ওরকম যদি মাটিটারে একটু হুফুফা করিয়া দেই, তখন মূলাটা বানতে ইজি হইব, কারণ মেঘে পানিয়ে এগুলারে, মাটিটারে শক্ত বানাইলিছে, মূলাগুলা বড় হইতে পারতো না। আর ওরকম যদি আমি একটা স্পুন দিয়া যদি কুচাইয়া এগুলারে একটু মাটিটারে লুজ করিয়া দেই, তখন কোনো কিছু অল্প কিছু খাবার দিলেও হইব, আর যদি নাও দেন তবেও বড় হইব মূলাগুলা, খুবই সুন্দর হইব, কারণ অলরেডি মাটির মাঝে সব খাবার দেওয়া আছে মিক্স করা। তো এর কারণে লাগতো নায় আমার প্লান্টের মাঝে কোনো ধরনের কোনো খাবার দেওয়া লাগে না মূলা প্লান্টের মাঝে। তো 15 দিন পরে দেখতা পাররা, মূলাগুলা খুবই সুন্দর হইয়া বান্ধিছে। যে জায়গা, মেইন জায়গায় মূলা বান্ধি গেছে, আর যেগুলার নিয়া শিফট করছিলাম ও জায়গা থাকি, এগুলা এখনও বানছে না, ছোটো ছোটো হইয়া বান্ধিছে। তো ছোট্ট বেবি মূলাগুলারে এখন আমি কিছুটা তুলিয়া নিমু। দেখতা পাররা এগুলা এখনও ছোটো রইছে, এখনও বড় হইছে না, আরও একটু বড় হইব। তো দেখতা পাররা মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজ। ছোটো ছোটো মূলা খাইতে একটা টেস্ট, আর বড় মূলা খাইতে একটা টেস্ট। তো গার্ডেনর মূলা খাইতে এমনিও টেস্টি, তো ছোটোগুলা তো আরও মাশাআল্লাহ খুবই টেস্টি খাইতে। আর যে ডাটাগুলা ইছা দি বিরিয়ানি করিয়া খাইতে খুব ভালা লাগে, পাতা ফালাইয়া।
আর কেউ কেউ ফাতা হইয়ে খাইন, ফাতা দিয়ে শাক রান্ধিয়া হইয়ে খাইন, ভালা লাগে হইয়ে খাইতে। আর যদি আপনারা সিডর লাগি চাইন, তখন আপনারা এরকম জিগজাগ থাকি আপনারা বীজ করবা না। বীজ করতে হইলে আপনারা তুলিয়া নিয়া এক একটা গাছ এক এক জায়গাত রুইবা, পটর রুকা আর মাটিত রুকা, এক একটা প্লান্ট এক এক জায়গাত রুইবা, তখন মূলার সিড খুবই সুন্দর বান্ধিব আর খুব সুন্দর হইব। ওরকম দেখতে পারা হইছে মূলাগুলা। তো খুবই সুন্দর মূলা বান্ধিছে। আর যদি সিডর লাগি মূলা রাখতে চাইন, ওরকম আপনারা বক্সের মাঝে নিয়ে রুইতে পারেন। তো আমিও দেখতে পারা ইনো একটা মূলার প্লান্ট নিয়ে রুইছে। তো মাশাল্লাহ একটা থাকিও ফুল দেওয়া শুরু হয়ে গেছে। এখন আইব সিড হইয়ে। তো এগুলার মাঝে আমি বালা খাবার দেই, খাবার না দিলে না প্লান্ট থাকি বালা সিড মিলতো না। তো এনে দেখতে পারা শুকনা গোবর সার রাখছি, এটা অর্গানিক আমার আতর তৈরি করা। তো ওটা আমি প্লান্টগুলার মাঝে দিলাম। ইনো এক বক্সের মাঝে পাঁচটা প্লান্ট দেখতে পারা, দুইটা খাটালাই, যে খাটালাই দুইটা একটা বাস্কেটও, আবার আরও দুইটা লতা বেগুন প্লান্ট আর একটা হইল কি মূলা প্লান্ট। তো ইনো মোট পাঁচটা প্লান্ট আছে একটা বক্স। তো অনেকটা খাবার দিলাম এগুলার মাঝে। তো ওরকমও আমি আমার আতর সিড তুলিয়া রাখি। মাশাল্লাহ খুবই সুন্দর, প্রতি বছর করতাম পারি মূলা চাষ, আর খুবই সুন্দর মূলাগুলা বান্ধে। তো আপনারা চাইলে আপনারাও করতে পারেন ওরকম আতর সিড যদি রাখুন, রাখিয়া যদি করেন তো খুব সুন্দর হইব ইনশাল্লাহ। তো ভিডিও আমার সাথে থাকিয়া ভিডিওটা দেখার লাগি অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।